আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু, কুল কফ গলার ভিতর থেকে উচ্চারণ করতে হবে। কুল আউযু আইন, এটিও গলার ভিতর থেকে উচ্চারণ করতে হবে। কুল আউযু বিরাব্বিন নাস। রব্বিন এখানে ওয়াজিব গুণনা করতে হবে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন, মালিকিন এখানে ওয়াজিব গুণ হবে, মালিকিন নাস। আর প্রত্যেকটা আয়াতের শেষে সিন আছে, সিন, সিন উচ্চারণ, সিনটা পাতলা হরফ উচ্চারণ করতে হবে, মোটা না।
আর প্রত্যেকটা সিনটা হবে মোটা, সৎ মোটা,
সৎ মোটা, স স মোটা হবে, কিন্তু সিন সা পাতলা হবে, সা।
কিন্তু সিন পাতলা হবে, সা।
মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন, হা বড় হা, গলার ভিতর থেকে উচ্চারণ করতে হবে।
হ্যাঁ, বড় হা উচ্চারণ করতে হবে।
ইলাহিন নাস, ইলাহি, হা হামজা হা, হা গলার ভিতর থেকে একটা গরম বাতাস বের হবে।
গলার ভিতর গরম বাতাস বের হবে।
ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন মূলত হইতো মিন, মিন, কিন্তু ইকফা গুণ হওয়ার কারণে হবে মিং।
কারণে হবে মি
মিং শাররিল, র বারিক হবে, মিং শাররিল ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল খান্নাস, খান এখানে ওয়াজিব গুণ।
বারিক হবে। এখানে ওয়াজিব গুনাহ।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু, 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 এখানে আমরা অনেকে উচ্চারণ করতে পারি না।
উচ্চারণ করতে পারি
ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু, ইয়া পেশ you আর ওয়াউজের হয় হলো যে we, we, ওয়াউজের we আর ইয়া পেশ ইউ, এই দুইটা স্মরণে রাখলেই হয়ে যাবে।
পেশ ইউ রাখলে হয়ে যাবে।
ইউওয়াসউইসু, ওয়াউজের we, ইউওয়াসউইসু।
উইসু।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন মিনাল জিন্নাতি ওয়ান নাস।